দেখেননি একটা ফজা ময়দানে নেমেছে, সে এখন মুখ্যমন্ত্রী হবে। ইন্ডিয়ান ফজা। জিজ্ঞেস করেন ফজা, তুমি তো লড়বা, তোমার পার্টির নাম কি? তাই আমি জানি না। তাই না, লক্ষ লক্ষ লোক আছে আমার। কি কামাই যে করবে এই ফজা, লিখে রাখুন। আরএসএস যত না ক্ষতি করেছি, এই ফজা আপনাদের তার চাইতে বেশি ক্ষতি করবে।
আপনারা প্রত্যেকেই বক্তব্য শুনলেন। একজন মুফতি বলে দাবি করে বসিরহাটের আব্দুল মাতিন সাহেব। এই আব্দুল মাতিন সাহেব আমরা দেখেছি, তিনি নিজে মুখে বলে, আমরা ফুরফুরা শরীফকে ভালোবাসি, দাদা হুজুরের মত পথকে আমরা মানি। তো দেখা যাচ্ছে দাদা হুজুরের আওলাদদের বিরোধিতা সবসময় আমরা দেখি, তার বক্তব্য, তার জালসা মহফিলে সবসময় সে মানে কি দাদা হুজুরের আওলাদদের বিরোধিতা করে, সব সময় দেখি। তো আমার বক্তব্য হলো, যদি দাদা হুজুরের আওলাদদেরকে যদি পছন্দ যদি না হয়, আপনি তাকে মানবেন না। তাহলে তাদের বিরোধিতা আপনি করে জালসা আপনি কি বলতে চান? আপনি কি ভাইরাল হতে চান, না আপনি নিজের দলের দিকে, মানে নিজের যে মানে কি যে আপনি যে মানে সংগঠন করেন, সেই সংগঠনের দিকে আপনি মানুষকে নিতে চান? কোনটা? আপনি যে বক্তব্যগুলো দিলেন, যে পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজানকে লক্ষ্য করে বললেন, যেটা বক্তব্য আপনার শুনতে পাওয়া গেল যে আপনি পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজানকে লক্ষ্য করে বললেন, তো ভাইজান আব্বাস সিদ্দিকী ভাইজান তিনি যদি মুখ্যমন্ত্রী যদি হয়, আপনার অসুবিধা কোথায়? আপনার কি অসুবিধা আছে? আপনাকে বলছে যে আপনি ভোট দিন তা? আপনাকে বলছে নাকি? আপনার অত ফাটছে কেন? আপনি অত জালসা মাহফিলে আপনার অত বলা কি প্রয়োজন? আপনার যেটা প্রয়োজন হাদিস কোরআন অনুযায়ী আলোচনা করুন, এবং আপনি পারলে দাদা হুজুরের আদর্শ নিয়ে আলোচনা করুন। আপনাকে তো বলা হয়নি যে পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজানের মানে কি গিল্লা গিবত করুন। জালসায় যে সমস্ত কমিটিরা জালসা যারা দেয়, তারা যে এই কষ্ট করে মানুষের কাছে টাকা চেয়ে, এক মাস ধরে মানুষের কাছে টাকা চেয়েছে, যে মানে কঠিন পরিশ্রম করে যে জালসা মাহফিলটা করে, এই আপনার মুখে এই গিল্লা গিবত শোনার জন্য কমিটিরা কি বলে যে ভাই আমরা টাকা তুলছি, আপনি জালসা এসে আব্বাস সিদ্দিকী ভাইজানের নামে গিল্লা গিবত করুন, এই বলে কি আপনাকে মানে কি নিয়ে আসা হয়েছে জালসায়? আপনি কেন ওই জালসায় আপনি গিল্লা গিবত করবেন? কেন আপনি হাদিস কোরআন কি জানেন না? আপনি মুফতি মানুষ, আপনি গিবত, আপনারাই তো বলেন যে গিবত করা মানে কি, যে এখানে গিবত করা মানে হচ্ছে মরা মায়ের মানে গোস্ত খাওয়া। আপনারাই বলেন মরা ভাইয়ের গোস্ত খাওয়া, তাহলে আপনারা মানে কেন গিবত করবেন? তাহলে গিবত তো আপনারাই শিখাচ্ছেন, তাহলে গিবত করা তো আপনারাই শিখাচ্ছেন, চুগল করে আপনারাই শিখাচ্ছেন।
জালসা করবেন, জালসা হাদিস কোরআন কথা বলুন, মানুষকে দিনের প্রতি আনার চেষ্টা করুন, কারো গিল্লা গীবত করে জালসা করবেন না, ওই জালসা কোনো উপকার হবে না। আপনি ভুলে যাবেন না যে ইলমে শরিয়াত, ইলমে মারিফাত অর্জনকারী যিনি ইলিম অর্জন করেছে সেই ব্যক্তি কিন্তু হাক্কানি আলেম। কিন্তু আপনার ইলমে মারিফতের শিক্ষা আপনি মনে হয় করেননি, আপনি এখন আলেম হতে পারেননি। আপনি হতে পারে আপনার ডিগ্রি, মুফতির ডিগ্রি আছে, কিন্তু আপনি হাক্কানি আলেম নয়। এখানে নবী বলেছেন যে মানে কি নবীর ওয়ারিশ হলো আলেম ওলামা। কি নবীর ওয়ারিশ হতে গেলে এই গিল্ল গিবাদ করে আপনি নবীর ওয়ারিশ হবেন? আপনাদের তো সমাজ কোনো পরিবর্তনই হবে না, হিংসা শিখবে। আপনার বক্তব্য শুনে মানুষ গীবত করা শিখবে, আপনার বক্তব্য শুনে মানুষের মধ্যে একটা হিংসা পয়দা হবে। তো এইরকম করে আপনার নেকি হবে তো? সমাজ পরিবর্তন হবে তো? তা আপনি একটা মুফতি মানুষ, কেন আপনি ভুল করছেন? কেন মানে ভুল করছেন? পীরজাদা হুজুরদের বিরোধিতা কেন করেন আপনি? আপনার মানে কি এত অভিযোগ কেন? তো এখানে বোঝা গেল যে এটা একটাই কি তার সংগঠনে মানে কি বাড়ানো এবং মানে কি চাইছে যে আমরা সবচেয়ে বড় আলেম, আমাদের চাইতে কেউ বড় আলেম নয়, এইরকম একটা ভাব। আর এখানে আমি বলবো যে যে ব্যক্তি আগে সাপে কামড়াবে তাকে ছবল কিন্তু দিতে হবে। তাই এখানে বলা হচ্ছে যে মুফতি আব্দুল মাতিন সাহেব পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজানকে আক্রমণ করছেন যে তিনি নাকি মুখ্যমন্ত্রী হবে, তিনি মানে এই ফতোয়া দিয়ে, তিনি এইসব বলার মানে কে অধিকার দিয়েছে? তাই আমি এখানে বলবো যারা যারা এই সমস্ত কথা যারা বলবে, আমি বলবো যে আপনার যদি পছন্দ না হয়, আপনি তাকে ভালোবাসেন না, আপনাকে ভালোবাসতে তো বলছে না, আগে ভাইজানদেরকে ভালোবাসুন। তো তার বিরোধিতা আপনি করবেন কেন? আপনি বিচার করা কে? তা আপনি বিচার করতে যাচ্ছেন। আজ আপনার বিরোধিতা করতে গেলে যেমন আপনার কিছু লোক আছে, তারা যেমন মানে কি কথাগুলো তুলে ধরে বা মানে ফোন করে মানে বলে যে এইগুলো কেন বললেন, তেমনি আপনাকেও যে ভাইজানের বিরোধিতা করছেন তার জন্য আপনাকে তো জবাব দেওয়া লাগবে। আমরা তো ভাইজানকে ভালোবাসি, আমার দাদা হুজুরকে ভালোবাসি, তার আওলাদদেরকেও আমরা ভালোবাসি। তাই ভালো মন্দ আমাদের, আমরা প্রত্যেকে আমরা জানি, আমাদের জ্ঞান বুদ্ধি আল্লাহ দিয়েছে যথেষ্ট। আপনার জ্ঞান বুদ্ধি আমাদের নেওয়া প্রয়োজন নেই। হাদিস কোরআন আলোচনা করে সেগুলি মানে কি যথেষ্ট। আপনার আদার্স জ্ঞান বুদ্ধি আমাদের প্রয়োজন নেই, আমাদের প্রত্যেক জ্ঞান বুদ্ধি আছে। ভাইজান তিনি মুখ্যমন্ত্রী হওয়ার স্বপ্ন দেখছে, আল্লাহ যদি করে হবে, অবশ্যই হবে। তাতে আপনার অভিযোগ কি? জনগণ যদি চায় হবে। মানে দেখছে যে পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজান লক্ষ লক্ষ মানুষ কি মুরিদ আছে, লক্ষ লক্ষ মানে কি মানুষ সবাই ভালোবাসে, আমার মানে কি মানুষ আমাকে ভালোবাসে না, এই জন্য ভাইজানের বিরোধিতা করে যদি মুখটা যদি ঘুরে ঘুরে গিয়ে যদি তাকে ভালোবাসে, এ কখনো হবে না, কখনো হবে না। হাতির সঙ্গে কোনো মশার যুদ্ধ করতে যাবেন না। তাই আমি বলবো যে যারা যারা এই সমস্ত বক্তব্য দেবে প্রত্যেককে অনুরোধ করব, কারো বিরুদ্ধে গীবত গিল্লা না করে হাদিস অনুযায়ী বক্তব্য দিন, মানুষকে একটা সমাজকে পরিবেশন মানে করে এবার সমাজকে ভালো দিকে আনার চেষ্টা করুন, কিন্তু কারো বিরোধিতা করে নয়, কারো বিরোধিতা করে নয়। আর যারা ভিডিওটা শুনবেন প্রত্যেককে অনুরোধ করব যে এই রকম বক্তা দেখে যখন আপনার জালসা মাহফিল আনবেন, যা জালসা কমিটি হবেন, যারা জলসা নিয়ে আসবেন, প্রত্যেককে অনুরোধ করবো যে আপনারা প্রত্যেক জালসা, প্রত্যেক মানে কি যে মাঝাবে প্রত্যেক মানে যারা আছে প্রত্যেককে বলবো যে আপনারা যখনই জালসা মাহফিল দেবেন বক্তাদেরকে বলে দেবেন কারো গিল্লা গীবত করা চলবে না, কারো গিল্লা গীবত করা চলবে না। হাদিস অনুযায়ী আলোচনা করুন, গিল্লা গীবত করার জন্য আপনাদেরকে ডাকা হয়নি। আগেই বলে দেবেন, কানে মোড়া দিয়ে দেবেন আগে, তাহলে দেখবেন বক্তব্যটা শোনাবে। আজ মুসলমান হয়ে আজ মানে কি পিরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজানের মানে কি গিল্লা গীবত করবে, আর অমুসলিম ভাইয়েরা তারা কোনো গিল্লা গীবত করে না, তারা ভাইজানকে ভালোবাসে। আজ মানে কি আজ আমি মানে কি বক্তব্য নবীর শানে গোস্তাখি, সাহাবাদের শানে গোস্তাখি, নামাজ নিয়ে গোস্তাখি করব, আর সেগুলো অমুসলিম ভাইরা দেখবে, তারা যদি একটু কিছু বলে তখন আমরা প্রতিবাদে নেমে যাব। দোষ তো বক্তাদের আগে দোষ, বক্তাদের দোষটা আগে ধরতে হবে। তাই আমি বলবো যে এগুলো বলে পরিবেশ দূষণ করবেন না। তাই আপনাদেরকেও শ্রদ্ধা করি, আপনারা মানে কি মুফতি সাহেব মানুষ, আপনাদেরকেও শ্রদ্ধা করছি। এইরকম আপনার বিরোধিতা করতে যাবেন না, আপনার ভালো লাগে না আপনি মানে কি মানবেন না, কিন্তু এরকম করে মানুষের কাছে ফেতনা ছড়াবেন না। অনুরোধ করছি, আপনারা এরকম মানে করবেন না।